আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের খুশি করার মতো কিছু অফার নিয়ে আমি চলে এসেছি LAP TECH থেকে। একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমাদের কাছে প্রচুর প্রচুর কালেকশন চলে এসেছে। দেখেন আমাদের একটা নতুন লট এসেছে, নতুন শিপমেন্ট চলে এসেছে, যেহেতু সেই উপলক্ষে আপনাদের প্রচুর অফার দিয়ে দিব। যে পরিমাণ কালেকশন এসেছে সেই উপলক্ষে হচ্ছে আপনাদের আমরা অফার দিব, একদম হচ্ছে আনবক্সিং অফার দিয়ে দিব। প্রত্যেকটা ল্যাপটপ এভাবে বক্স আকারে এসেছে, এগুলো এখন আপনাদের সামনে আমরা আনবক্সিং করে দেখাবো যে কত ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ আপনারা আসলে আমাদের কাছে এখন পাবেন। ভিউয়ার্স, যারা ল্যাপটপ কিনতে চাচ্ছিলেন কিংবা ল্যাপটপ কিনতে মনস্থির করেছেন তাদের জন্য বলবো এখন সুবর্ণ সুযোগ যে এই এত শিপমেন্টের মধ্যে থেকে, এত প্রোডাক্টের মধ্যে থেকে আপনি আপনার কোয়ালিটিফুল প্রোডাক্টটা খুঁজে নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদের আসতে হবে হচ্ছে মিরপুর 10-এর LAP TEC-এ, যেটার অবস্থান হচ্ছে ঠিক গোল চত্বর থেকে একটু দক্ষিণ দিকে আসবেন, শেওড়াপাড়ার দিকে যে রাস্তাটা গেছে, মেট্রো রেলের পিলার যদি ফলো করেন 250 নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলা হচ্ছে LAP TEC। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা পাবেন। আর এটা হচ্ছে মানে রবিবার শুধু বন্ধ থাকে, সেই কোনো সময় আপনি আমাদের ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিচ করে নিয়ে আসবো। ভিউয়ার্স, শুরুতেই আমরা আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো সেটা দেখাতে চাচ্ছি হচ্ছে একদম স্লিমের মধ্যে যারা ল্যাপটপ, মানে আপনাদের যাদের ম্যাক ইউজ করার ইচ্ছা ছিল তখন বাজেটের কারণে ইচ্ছা মানে ইউজ করতে পারেন নাই, তাদেরকে বলবো যে আপনাদের সাধ্যের মধ্যে সেই স্বাদ মেটানোর সুযোগ চলে এসেছে। একদম মানে ব্লেড এটার নাম দিয়েছি, একদম স্লিম ফুল মেটাল বডির মধ্যে স্যামসাং এর একটা ল্যাপটপ। এই ল্যাপটপ আপনার ডেস্কে থাকা মানে এটার কারো কাছে নেই। এটার হচ্ছে Core i5 processor, Core i5 আপনি প্রসেসর পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 GB RAM, 2 GB share graphics. যে দামটা দিব আপনি অবিশ্বাস্য মূল্যে পাবেন এবং এটা আপনি বিলিভও করতে পারবেন না যে স্যামসাং ল্যাপটপ পাওয়া যায় মাত্র 19,000 টাকা। আপনার স্বপ্ন একটা ব্র্যান্ডের ল্যাপটপ আপনি 19,900 টাকায় কিন্তু আপনার স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। আর ভিউয়ার্স, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট থাকবে, অরিজিনাল চার্জার, ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, চার্জার প্লাগ পাবেন, মাউস প্যাড থাকবে, আর আপনাদের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 7 দিনে মাইন্ড চেঞ্জ অপশন। সারা বাংলাদেশ থেকে ল্যাপটপ নিতে পারবেন। যারা যেখান থেকে দেখছেন শুধু একটু ফোন দিবেন, স্ক্রিনে দেখা নাম্বারে আপনি ফোন দিয়ে জানাবেন কোন মডেলটা নিতে চাচ্ছেন, অনলি 500 টাকা বিকাশ করবেন, সারা বাংলাদেশে ল্যাপটপগুলো চলে যাবে। দেখেন আমি হাতে এখন যেটা দেখাবো এটা একটা টুইস্ট, এত সুন্দর ল্যাপটপ। যারা একদম আনকমন ল্যাপটপ পছন্দ করেন, এইচপি নিতে চাচ্ছেন কিন্তু আবার আপনার ওই অ্যাশ কালারের মধ্যে থাকতে চাচ্ছেন না, টোটালি ডিফারেন্ট একটা কালার চান, একদম আনকমন একটা ল্যাপটপ, লো ওয়েটের একদম এরকম ধরনের স্লিম ল্যাপটপ চাচ্ছেন আপনার ডেস্কে থাকবে, তাদের জন্য বলবো এইটা একদম আপনার জন্য। ভিউয়ার্স, এটা হচ্ছে HP EliteBook-এর ড্রাগন ফ্লাই, একদম ড্রাগনের মতো দেখেন, ড্রাগন ফ্লাই একদম আগুন আপনাদের দিয়ে দিয়েছি। আবার প্রসেসরটা পাবেন Core i7, Core i7 এর 8 জেন, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দেওয়া আছে। এই ল্যাপটপটা আসলে চমৎকার, কারো বাজেট থাকলে এইটা কোনোভাবেই আপনাদের রেখে যেতে ইচ্ছে করবে না। ভিউয়ার্স, Core i5 এর সরি Core i7 এর 8 জেন, দাম যাচ্ছি 512 16 দিয়ে 46,900 টাকা। যারা গ্রাফিক্স ডিজাইনিং করেন, যারা আপনারা হচ্ছে অটোক্যাড টার্বোক্যাডের কাজ করেন, তাদের জন্য একদম পারফেক্ট একটা ল্যাপটপ হচ্ছে এটা, মাত্র 49,950 টাকায় পাবেন।
ভিউয়ার্স, একটা Lenovo ThinkPad দেখিয়ে দিই, যাদের বাজেট কম কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো ল্যাপটপ চান, লিথিয়াম ব্যাটারি চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন, মানে ইচ্ছা মতো ল্যাপটপ ব্যবহার করবেন, MS Word, PowerPoint, Excel যা কিছু ইউজ করা যাবে এবং আপনারা যদি গ্রাফিক্সের কাজ করতে চান সেটাও করা যাবে। ল্যাপটপটা Lenovo ThinkPad L14, বলেছি রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করতে চান এটা তাদের জন্য। Core i5 এর আবার 11 জেন, জেনারেশনটাও আপডেট চান, Core i5 এর 11 জেন, 500, এটাতে SSD আছে 256 জিবি, র্যাম আছে 16 জিবি, আর হচ্ছে 8 জিবি শেয়ার গ্রাফিক্সের দাম মাত্র 28,990 টাকা। অনলি 28,990 হলে এই ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন। ভিউয়ার্স, আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, যে ল্যাপটপটা আপনারা পাচ্ছেন টোটালি ডিফারেন্ট একটা আউটলুকে। বাইরের দিকটা থাকছে অ্যাশ কালার, ভেতরের দিকটা থাকছে ব্ল্যাক কালার। যারা একদম ডিফারেন্ট কিছু পছন্দ করেন, আপনার টেবিলে একটা ডিফারেন্ট ল্যাপটপ থাকুক, তাদের জন্য বলবো এটা হচ্ছে প্রোবুক সিরিজের 440 G5। G5টা লো বাজেটের মধ্যে এইচপির শখ মেটাতে চাচ্ছেন তাদেরকে বলবো এটা আপনার জন্য। Core i5 এর 8 জেন আপনি ল্যাপটপটা পাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দেওয়া আছে। ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার জন্য আমি গ্যারান্টি দিই, আরো বেশি যাবে, 2 ঘন্টা না গেলে আপনি কিন্তু এই আমাকে ডিভাইসটা চেঞ্জ করে দিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, 256 SSD দিয়ে 8 GB RAM, 4 GB share graphics, 5টা গিফট দিয়ে ল্যাপটপের দাম অনলি 23,990 টাকা, অনলি 23,990।